ডিম ভুনা, ডিমের কোরমা খেতে খেতে যাদের একঘেয়ে ভাব চলে এসেছে তাদের জন্য আমার আজকের এই recipe. আর এই recipe টা এত বেশি মজার যে এটা ঝোলটা দিয়ে আপনি অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারবেন। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানি তো আপনাদের রান্নাঘর। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম বেসনের কোকোনাট কারি। তো চলেন ডিম বেসনের কোকোনাট কারি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 5টা ডিমকে ফালি করে নিয়েছি। আর এবারে আমি যেটা করব, একটা বেটার তৈরির জন্য আমি আদা, পেঁয়াজ, রসুন 1 টেবিল চামচ, পরিমাণ মতো হলুদ আর মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ, আর আধা কাপ নিয়েছি আমি হলো বেসন। তো এইগুলোকে আমি এখন এক সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি যেটা করব, প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে সেখানে আমি বেরেস্তার জন্য 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিব হলো 1 টেবিল চামচ পরিমাণ ঘি। তো এখন আমি বেরেস্তাটা হতে হতে যেটা করব, এই বেটারটা আমি তৈরি করে নিব। তো জাস্ট আমরা বেগুনি করার জন্য যে বেটারটা তৈরি করি ঠিক সেরকমই হবে। পানি দিয়ে গুলে নিব আর সাথে যে মশলাগুলো আছে সেগুলো আমি অ্যাড করে দিব। আর এদিক দিয়ে কিন্তু আমার বেরেস্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। বেরেস্তাটা আমি কিন্তু উঠিয়েও নিয়েছি। এখন যেটা করব, এখন তেল আর বেরেস্তার মধ্যে আমি এই বেটারটার মধ্যে ডিম যে ফালি করে রেখেছিলাম সেটা ডুবিয়ে ডুবিয়ে এই তেল আর ঘিয়ের মধ্যে আমি এটাকে ব্রাউন করে দুপাশ ভেজে নিব। এতে করে যেটা হবে, ঘি বেরেস্তা এটার যে একটা সুঘ্রাণ সেগুলো সব কিছুই কিন্তু এই ডিমের মধ্যে ঢুকে যাবে আর খেতে কিন্তু ভীষণ মজার হবে। তো এই যে দুই পাশ কিন্তু আমার ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে উঠিয়ে নিব। দেখেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো এবারে আমি আরও একটু তেল এবং ঘি দিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন সব মিলিয়ে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে খুব ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ বেটে নেওয়া নারকেল। তো নারকেলটা কিন্তু আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এবারে আমি এখানে পর্যায়ক্রমে দিয়ে দিব এক টুকরা দারচিনি, একটা তেজপাতা, 4-5টা লং, 4-5টা গোলমরিচ। আর এখানে কিন্তু আমি লবণ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। দেওয়ার পরে এটাকে কিন্তু আমি খুব ভালো করে আবারও কষিয়ে নিব। যখন তেলের উপরে উঠে আর তেলটা উপরে উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর মরিচের গুঁড়া। দেওয়ার পরে আমি আবারও এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিব যেন কাঁচা মশলার কোনোই স্মেল না থাকে।
আর কাঁচা মশলা যদি স্মেল থাকে তাহলে কিন্তু এটা আপনার রান্নার পুরো টেস্টটাই একদম ম্লান করে দিবে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা আমি এমনভাবে দিব, এই রান্নাটা হবে না একদম মাখা, না হবে ঝোল, একদম গায়ে লেগে থাকা যেরকম একটু ঝোল থাকে, জাস্ট মাখা ঝোল যেটাকে বলে সেরকম, একদম শুকিয়েও যাবে না, আবার একদম বেশি ঝোলও হবে না। তো এবারে আমি কিছু বেরেস্তা এখানে দিয়ে দিচ্ছি। বেরেস্তা কিন্তু আমি পরে আবারও দিব। 1/4 কাপের বেরেস্তার মধ্যে আমি এখানে অর্ধেকের বেশি দিয়ে দিয়েছি। এরপরে আমি dhaka দিয়ে দিব। পানিটা যখন বলক উঠে এসেছে তখন ভেজে রাখা ডিমগুলো আমি একে একে সব দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে হালকা হাতে একটু নেড়ে দিব। সবচেয়ে ভালো হয় দুটো হাতল দিয়ে একটু হেলিয়ে দুলিয়ে দিতে। এরপরে আমি dhaka দিয়ে মিডিয়াম হিটে এটাকে আমি জাল করব প্রায় 5 মিনিটের মতো। তো এই যে 5 মিনিট জাল করার পরে আমি এবার চুলার হিটটা কমিয়ে আমি এখানে কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি, অবশ্যই মনের মাধুরী মিশিয়ে। আবারও dhaka দিয়ে দিলাম, চুলার হিটটা কমিয়ে দিয়েছি। তো এবারে আমি যেটা করব, এখন চুলাটা বন্ধ করে দিব। তার আগে আমি এখানে আবারও দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তা দিয়ে এবার আমি চুলাটাকে বন্ধ করে দিব আর রেখে দিব স্ট্যান্ডিং টাইমে প্রায় 10 মিনিটের মতো। তো 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে এই যে আপনাদের জন্য পরিবেশন পাত্রে নিয়ে পরিবেশন করে ফেললাম। তো দেখেই বুঝতে পারছেন এটার টেস্টটা কেমন হবে। এটা কিন্তু পোলাও, খিচুড়ি, সাদা ভাত ছাড়াও রুটি, নান, পরোটার সাথেও খেতে বেশ লাগে। তো আশা করি আজকে আমার এই recipe টা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।